হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আফগান কাজ করা কাপড়, যেগুলো নেট
আমরা একটা একটা করে কালারগুলো দেখে নিব। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
জামার ওড়না সেম দাম একশো আশি টাকা গজ,
যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে একদম মানে ওড়না সেট করা আছে, একশো আশি টাকা গজ।
একদম জামার ওড়না সেম দাম একশো আশি টাকা গজ, ফলসের কাপড় একশো টাকা গজ,
জামা ওড়না দুইটা সেম দাম, ফলস একশো, ঠিক আছে।
সেম দাম একশো আশি, ফলস একশো টাকা গজ। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো আশি টাকা গজ।
দেখেন এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারের মধ্যে এই যে সাদা কালার,
খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
জামার দাম একশো আশি টাকা গজ, রন্না একশো আশি, ফলস একশো টাকা।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে এটা হলো রানী গোলাপ, রানী গোলাপ কালার, হট কালার,
এগুলো গজ ভাইয়া সবগুলোই সেম একশো আশি।
সবগুলো সেম দাম থাকবে একশো আশি টাকা গজ, রন্নার গজ একশো আশি,
আচ্ছা, যেটাই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, একশো আশি টাকা পার গজ। একশো আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
বাঙ্গি কালার,
যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে।
ব্ল্যাক কালার।
দেখেন অনেক দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো আলাদা আলাদা, সবগুলো কিন্তু ডিজাইন আলাদা আলাদা, কোনোটাই সেম না, সেম কালারের ডিজাইন আলাদা।
এখানে দেখা যাচ্ছে কালার অনেকগুলো সেম হবে, কিন্তু ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা, সবগুলো ডিজাইন আলাদা হবে। আর এগুলো সবগুলোর সাথে রন্না ম্যাচিং হবে, রন্না ম্যাচিং আছে।
আচ্ছা,
এই যে কপার গোল্ডেন কালার,
অনেক সুন্দর, তিন হাত প্লাস বহর।
এই যে
এগুলো বহর হবে তিন হাত প্লাস।
তিন হাত প্লাস, এই যে রন্না,
যেটা প্রয়োজন, যার যে যতটুকু লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক কালার,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে প্রত্যেকটা কালারই সুন্দর,
স্কাই আকাশি কালার, এগুলো অল ওভার কাজ করা, এগুলো থাকছে একশো আশি টাকা করে।
প্রত্যেকটা কালার সুন্দর। যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ। দেখেন
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
পেস্ট কালার,
সকল প্রকার সুযোগ রয়েছে কিন্তু আপনাদের জন্য।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। একটা মালের আমার চারটে পাঁচটা করে ডিজাইন আছে, এই জন্য সব কিছু ভিডিও একটু দেখলে আমার ভালো হবে।
মাত্র দাম থাকবে মাত্র মাত্র একশো আশি,
মাত্র একশো আশি। জামার ওড়না সেম দাম একশো আশি টাকা গজ, ফলস একশো টাকা গজ।
একশো আশি টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান ভাইয়াদেরকে কল করে কিন্তু ভাইয়াদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে আরও অন্য কোনো গজ কাপড় লাগলে সেটাও নিতে পারবেন।
এই ভিডিওর লাস্ট কালার পার্পেল বেগুনি, রেড পাই পার্পেল যেটা এটা দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three.
এই যে ওড়না।
তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।